লোকপুর পঞ্চায়েতের আন্ডারে এটা লোকপুর গ্রাম। তো এই গ্রামে সপ্তাহে শনি এবং মঙ্গল দুই দিন আমাদের এইটাই মেন বাজার। এখানে হাট বসে, বিভিন্ন গ্রামের লোক এই হাটে সবজি, বিভিন্ন ধরনের কাপড়, জামা কাপড়, বিভিন্ন মাছের বাজার এখানে আমাদের বসে। তো সেই কারণেই দীর্ঘদিন থেকে আমাদের এই হাটের মধ্যে দিয়ে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকার বিভিন্ন ধরনের লোকও এখানে আসা যাওয়া করে। তো দীর্ঘ কয়েকদিন, বিগত কয়েক মাসেই কয়েক হাটেই আমাদের এখানে সবারই পকেট থেকে মোবাইল চুরি হয়ে যাচ্ছিলো। তো সেই কারণে আমরা ব্যবসাদার হিসাবে আমরা থানার কাছে একটা আবেদন রেখেছিলাম বড়বাবুর কাছে, যে যে সমস্ত সিসিটিভি ক্যামেরাগুলো থানার থেকে আমাদের এই বিভিন্ন পোলে এবং মেন বাজারে লাগানো আছে, সেগুলো অনেক দিন থেকে বিকল হয়ে পড়ে আছে। তো সেগুলো ঠিক করার আবেদন আমরা করেছিলাম। তো সেই পরিপ্রেক্ষিতে একবার এক মাস আগে একটা মোবাইল চুরির পরিপ্রেক্ষিতে একটা সংবাদ মাধ্যমে প্রকাশ আমাদের বেরিয়েছিল, যেখানে সবারই আবেদন ছিল যে যদি এই সিসিটিভি ক্যামেরাগুলো ঠিক থাকতো তাহলে হয়তো সঠিক চোরটাকে ধরা যেত বা চিহ্নিতকরণ করা যেত। তো সেই কারণেই প্রশাসনের কাছে আমার আবেদন এবং লোকপুর ব্যবসাদার সমিতি যে আছে, ব্যবসাদারদের সবারই কাছে আমার আহ্বান, আমিও তার মধ্যে একজন ব্যবসাদার হিসাবে বলছি যে এই সময় আমাদের সবথেকে শুভ শারদীয়া দুর্গাপূজা বড় উৎসব, সমস্ত মানুষের কাছেই এই উৎসব একটা নূতন অঙ্গ রূপে ফুটে ওঠে। সেই কারণেই এই উৎসবের দিনগুলোতে যাতে কোনোভাবে বিশৃঙ্খলার সৃষ্টি না হয় বা চুরি না হয়, সেই জন্যে প্রশাসনের যেমন দৃষ্টি আকর্ষণ করছি, সেই রকম আমরাও ব্যবসাদার হিসাবে সবাই সজাগ থাকব। আর প্রশাসনের কাছে, বড়বাবুর কাছে আমার আবেদন বা লোকপুর পঞ্চায়েতের কাছেও আমার আবেদন, যাতে এই বিকল সিসিটিভি ক্যামেরাগুলো তুরন্ত, মানে তাড়াতাড়ির মধ্যে, এই পুজোর মধ্যেই দু একদিনের মধ্যে যদি ঠিক করে দেওয়া হয়, তাহলে হয়তো বিগত দিনে এই ধরনের ঘটনা আর ঘটবে না, বা ঘটলেও সেগুলো জনসমক্ষে সামনে এলে আমরা সেই চোর বা সেই বিশৃঙ্খলার লোকগুলোকে চিহ্নিতকরণ করতে পারবো। সেই জন্যে আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে উজ্জ্বল বহরা, লোকপুর বাজার, লোকপুরে এটাই আমার দোকান। আমি একটা ছোটোখাটো মনোহারি দোকান করি।